আমি অর্পিতা হাজরা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখি যে কুলতলির যে মামলা, যেই খবরে আমরা কয়েকদিন একেবারে সরগরম ছিল কুলতলি, যেখানে কিনা অভিযুক্তকে ধরতে গেলে সেখানে দেখা যায় যে অভিযুক্ত, সেখানে অভিযুক্তের ভাই গুলি চালায় পুলিশকে লক্ষ্য করে। শুধুমাত্র তাই নয়, তার বাড়িতে তদন্ত করতে গিয়ে দেখা যায় যে সেখানে কিন্তু সুড়ঙ্গের হদিশ পেয়েছিল। কিন্তু এই সাদ্দাম অবশেষে পুলিশের জালে। তবে সাদ্দামকে কিভাবে গ্রেপ্তার করা হলো এবং সাদ্দাম কোথায় কোথায় লুকিয়েছিল বা আত্মগোপন করেছিল সেই বিষয় কিন্তু আপনাদেরকে আজকে জানাবো। পুলিশ সূত্র থেকে খবর যে সাদ্দাম ঘটনার দিন অর্থাৎ সোমবার যখন পুলিশ আধিকারিকরা, প্রথমত সূত্রপাত হচ্ছে যে কিছুদিন আগে নদিয়া জেলার এক ব্যবসায়ী তিনি জয়নগর থানায় একটি মামলা করে যে চুলের বদলে সেখানে 12 লক্ষ টাকার একটা ডিল হয় এবং সেই টাকা নিয়ে গেলেও তাকে সেই জিনিস কিন্তু দেয়া হয়নি। এরপরে তিনি থানায় একটি অভিযোগ করেন। সেই মামলার তদন্ত করতে গিয়ে কুলতলি থানা এবং জয়নগর থানা যখন যায় গত 15 তারিখ অর্থাৎ সোমবার কুলতলি এই গ্রামে পয়তারহাট গ্রামে, সেই সময় পুলিশকে লক্ষ্য করে কিন্তু গুলি চালানো হয় বলে অভিযোগ। তার কারণ এই সাদ্দামকে ধরে নিয়ে যখন তারা বেরোচ্ছিল সেই সময় গ্রাম বাসিন্দারা এবং এই সাদ্দামের ভাই পুলিশকে লক্ষ্য করে কিন্তু একেবারে সেখানে ঘিরে ধরে এবং পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়ে বলে সাদ্দামের ভাই এমনটাই অভিযোগ। সেই মামলার তদন্তে আমরা দেখেছি যে ঘটনার দিনই দুজন মহিলাকে গ্রেপ্তার করা হয়, পরের দিন আফতার নামে একজনকে চক্রীকে গ্রেপ্তার করা হয় এবং গতকালকে আফতার এই সাদ্দাম এবং আরো একজন মান্নান দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু কোথায় ছিল সাদ্দাম এতদিন ধরে? পুলিশ সূত্র থেকে খবর যে সাদ্দাম ঘটনার দিন অর্থাৎ সোমবার দিন এই ঘটনার পরে সে বাড়ি থেকে কোনো মতে পালিয়ে গিয়ে সে সোজাসুজি চলে যায় ঘটনার প্রথম রাতে চুপড়ি ঝোড়া, অর্থাৎ যে এই গ্রামটি যেখানে রয়েছে অর্থাৎ যেখানে সাদ্দামের বাড়ি সেখান থেকে প্রায় 18 কিলোমিটার দূরে চুপড়ি ঝোড়া, সেখানে একটি উচ্ছের ক্ষেত এবং সেটি 500 বিঘের উপর একটি উচ্ছের ক্ষেত, সেই উচ্ছের ক্ষেতে সে গা ঢাকা দিয়েছিল বলে প্রাইমারিলি জানতে পেরেছে পুলিশ আধিকারিকরা। এবং এরপরে অর্থাৎ ঘটনার দ্বিতীয় দিন, সেই দ্বিতীয় দিনে কিন্তু বকুলতলায় একটি ইটভাটা ছিল সেখানে গিয়ে আত্মগোপন করে। এবং তৃতীয় দিন অর্থাৎ গতকাল সন্ধ্যেতে যেটা জানা যায় যে মান্নারের কাছে যায় এই সাদ্দাম এবং সেখানে গিয়ে সে বলে যে থাকতে দেওয়ার জন্য। শুধুমাত্র তাই নয়, পুলিশের দাবি যে সে সেখানে ভাত, মুড়ি, বিস্কুট এই সমস্ত কিন্তু সাদ্দাম খায় রাতে এবং মাছ ধরার জন্য যে ঝুপড়ি থাকে যেখানে আলের পাশে বা নদীর পাশে, সেরকমই কিন্তু একটি নদীর পাশে সেখানে সেই ঝুপড়ির মধ্যে সাদ্দামকে থাকতে দেওয়া হয়। এরপরেই পুলিশ আধিকারিকরা মোবাইলের টাওয়ার লোকেশন একবার কোনোভাবে অন হয়েছিল, কারণ মোবাইলটি অফ ছিল বলে জানা গিয়েছে, এবং সেই টাওয়ার লোকেশনের সূত্র এবং গোপন সূত্রের খবর পেয়ে পুলিশ আধিকারিকরা পৌঁছায়, সেখান থেকে সাদ্দামকে গ্রেপ্তার করে এবং মান্নানকে গ্রেপ্তার করে। কারণ এই যে ঝুপড়ি বা এই যে মাছ ধরার যে জায়গা যেখানে মাছের ধরার জন্য যে যে ঘর তৈরি করা হয়েছিল বা যে ঝুপড়ি তৈরি করা হয়েছিল সেটা আসলে ছিল মান্নানের। ফলে আশ্রয়দাতা এবং এই চক্রে অন্যতম চক্রী বলে পুলিশের দাবি, সেই সাদ্দামের সঙ্গে মান্নানকেও কিন্তু গ্রেপ্তার করে পুলিশ আধিকারিকরা। এবং সেক্ষেত্রে এই দুজনের যে অ্যাক্টিভিটি, সেক্ষেত্রে কিন্তু পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন এই চক্রে প্রায় 10 থেকে 12 জন চক্রী রয়েছে, তার মধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করা গেলেও এখনো বাকিদেরকে তল্লাশি করছে পুলিশ আধিকারিকরা। সাদ্দামের ভাই কিন্তু এখনো অব্দি পলাতক, সেও কিন্তু এই চক্রে অন্যতম চক্রী। এরা মূলত যেটা করতো, যে কোনো ব্যবসায়ীর কাছ থেকে কখনো নতুন বা পুরনো মুদ্রা, সেই মুদ্রাকে বিক্রি করা বা মূর্তি সেগুলোকে বিক্রি করা, তার বদলে টাকা নেওয়া, কখনো চুল, কখনো জাল নোট, কখনো বিভিন্ন বিভিন্ন প্রতারণার যত রকম ঘটনা ঘটে সেই সমস্ত রকম বা জাল নোট, অস্ত্রের মতন কারবারও করতো বলে কিন্তু অনুমান করছে। যদিও এই বিষয়টা পুলিশ এখনো খতিয়ে দেখছে। তবে এই মূর্তির ব্যবসা বা কোনো মুদ্রার যে ব্যবসা, সেই সম্পর্কিত যে প্রতারণা, সেই প্রতারণার চক্রে কিন্তু অন্যতম চক্রী হচ্ছে এই সাদ্দাম। এবং গ্রামের কিন্তু একাধিক ব্যক্তি সেখানে জড়িত ছিল বলে পুলিশ আধিকারিকরা মনে করছে। 10 থেকে 12 জনের এই চক্র, তার মধ্যে কয়েকজনকে এখন অবধি 5 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, আরো কয়েকজন রয়েছে এবং তাদের খোঁজে পুলিশ তল্লাশি করছে, কারণ একাধিক জনকে এইভাবেই প্রতারণা করেছে সে। নদিয়ার বাসিন্দা, তার কমপ্লেনের ভিত্তিতেই, জয়নগরের কমপ্লেনের ভিত্তিতে কুলতলি থানা যখন তদন্ত করতে যায় তখনই এই ঘটনা ঘটে। পুলিশের দিকে তাক করে গুলি ছোড়ে সাদ্দামের ভাই, তাকেও কিন্তু খোঁজা হচ্ছে। তবে এই ঘটনায় এবারে মান্নান সিপিএম নেতা, তাকেও গ্রেপ্তার করা হলো। এবং মান্নানের এই যে যেখানে কিনা আশ্রয়দাতা হিসাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে বা এই চক্রের অন্যতম পান্ডা বলে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার সঙ্গে বলছে যে 1 বছর ধরে তাদের মধ্যে কিন্তু যোগাযোগ ছিল এবং এই ঘটনাতে আরো অনেকে জড়িত, তেমনটাই পুলিশ আধিকারিকরা মনে করছেন। তবে এই সাদ্দাম যেভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় পালিয়েছে, মানে 3 দিন 3 রাত্রি কিন্তু সে এক এক জায়গায় ছিল বলে পুলিশ আধিকারিকরা মনে করছেন। তবে আর এই যে ক্ষেত বা এই যে ইট ভাটা, এগুলো কাদের ছিল সেটাও কিন্তু পুলিশ আধিকারিকরা খতিয়ে দেখবে, কারণ তাদের সাথে কি তাহলে যোগাযোগ করেই সেখানে আশ্রয় নিয়েছিল, নাকি সেখানে গা ঢাকা দিতে আশ্রয় নিয়েছিল না বলেই, সেই বিষয়গুলিকে পুলিশ আধিকারিকরা খতিয়ে দেখবে। সেই কারণে কিন্তু পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়ার পর 12 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হচ্ছে সাদ্দামকে। কিন্তু এই সাদ্দামকে জেরায় পুলিশ কি কি তথ্য পেল এবং এই যে সুড়ঙ্গ যাকে নিয়ে এত রহস্য, সেখানে এই সাদ্দামের বাড়িতে যে সুড়ঙ্গের কথা বা যে সুড়ঙ্গ আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, সেই সুড়ঙ্গে আদতে সাদ্দাম কি উত্তর দিল পুলিশকে, সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। পুলিশ সূত্র থেকে খবর, সাদ্দাম এখনো পর্যন্ত পুলিশকে যে তথ্য দিয়েছে তাতে বলছে সে যে তার বাড়িতে খাটের নিচে যে সুড়ঙ্গ পথ সে তৈরি করেছিল সেটা মূলত কিন্তু শৌচাগার হিসাবে ব্যবহার করার জন্য সে তৈরি করেছিল। এবং এখান থেকেই পুলিশ আধিকারিকরা যেটা বলছেন যে খাটের নিচে এইভাবে একটা সুড়ঙ্গ পথ তৈরি করে এবং সেটা একটা খালের সাথে যুক্ত এবং সেখানে একটা গেট রয়েছে, এই পর্যায়ে কি করে সেখানে শৌচাগার হিসাবে সেটাকে ব্যবহার করে তারা। অর্থাৎ এটা যে একেবারে বিভ্রান্তিমূলক তথ্য দিচ্ছে পুলিশ আধিকারিকদের, সেই বিষয় কিন্তু এক প্রকারের নিশ্চিত পুলিশ কর্তারা। এবং তারা বলছে যে মিনিমাম মানে যখনই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তখনই কিন্তু বিভ্রান্তিমূলক সে তথ্য দিচ্ছে, এমনটাই পুলিশ আধিকারিকরা বলছেন। পুলিশ সূত্র থেকে খবর যে সাদ্দাম সে এই চক্রের সঙ্গে বহুদিন ধরে জড়িত এবং সেক্ষেত্রে এই যে শৌচালয় নিয়ে যেরকম ভাবে সে এই সুড়ঙ্গর ক্ষেত্রে যেভাবে সে তথ্যকে সে বিভ্রান্তমূলক যে তথ্য দিচ্ছে, তার সঙ্গে কিন্তু আরো বেশ কিছু তার ডাইমেনশন রয়েছে। যেরকম এই সাদ্দাম শুধুমাত্র যে চুলের ব্যবসা বা চুল নিয়ে যে এই যে টাকার লেনদেন বা মূর্তি বা নকল সোনা বা সেখানে জাল টাকা বা অস্ত্রের মতন যে লেনদেন, সেই ব্যবসার সঙ্গেও কিন্তু সে যুক্ত বলেই মনে করছে পুলিশ আধিকারিকরা। তবে অস্ত্র এবং টাকার যে বিষয়টা, যে টাকার সেই জাল টাকার যে ব্যবসা, সেই বিষয় কিন্তু পুলিশ আধিকারিকরা আরো বেশি নিশ্চিত হতে চাইছে। এটা তারা অনুমান করছে যে এই ব্যবসাগুলো ছাড়াও তার এরকম ব্যবসা থেকে থাকতে পারে। পুলিশ সূত্র থেকে যে খবর যে সাদ্দাম এবং মান্নান তাদের দুজনকে আজকে গ্রেপ্তার করা হয় এবং আজকে কোর্টে ঠিক কি হলো সে বিষয়ে জানাবো। সরকারি আইনজীবী তিনি বলেন, তিনি আজকে কোর্টের কাছে 14 দিনের পুলিশ হেফাজতের জন্য আবেদন করেন এবং সেক্ষেত্রে তার তরফ থেকে আবেদন করা হয় যে পুলিশকে অস্ত্র দেখিয়ে তার ভাই যেভাবে গুলি ছোড়ে এবং সেই ফুটেজ রয়েছে তাদের হাতে এবং তার ভাইকেও কিন্তু পুলিশ খুঁজছে, সেক্ষেত্রে 14 দিনের পুলিশ হেফাজতের জন্য তারা আবেদন করে। সেক্ষেত্রে এই মামলাতে 25-27 আর্মস অ্যাক্ট, এছাড়াও কিন্তু এই মামলাতে 113 অর্থাৎ টেরারিস্ট অ্যাক্ট, 191 রায়েট, 111, 112 এগুলো সমস্ত অর্গানাইজড ক্রাইম বা পূর্ব পরিকল্পিতভাবে এই ক্রাইম করা, 25-27 আর্মস অ্যাক্ট সহ বিভিন্ন মামলা অর্থাৎ 132 সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। বিএনএস এই নতুন যে অ্যাক্ট, সেই অ্যাক্টে কিন্তু মামলা করা হয়েছে। এবং সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে যখন তাকে পুলিশ আটক করে সেখান থেকে, তখন প্রায় সেখানে 40 থেকে 45 জন লোক এসে পুলিশকে ঘিরে ধরে এবং সেখান থেকে সাদ্দামকে ছিনিয়ে নিয়ে যায়। সাদ্দামের ভাই পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়ে। সেই ঘটনাতেই মূলত কিন্তু কুলতলি থানায় একটি মামলা হয় এবং মেন যে মামলা, যেই মামলাতে পুলিশ তার বাড়িতে গেছিল তাকে ধরতে বা অ্যারেস্ট করতে, সেটি জয়নগরের মামলা ছিল, একটি প্রতারণার মামলা, যেখানে কিনা নদিয়ার এক ব্যবসায়ী সে চুলের বদলে 12 লক্ষ টাকা, সেরকমই কিন্তু তাদের মধ্যে ডিল হয়েছিল, যদিও টাকা দেওয়ার পর সে চুল পায়নি, এরকমটাই তার অভিযোগ। এবং তারপরে সেই তদন্ত করতে গিয়ে যখন তাকে অ্যারেস্ট করতে যায় তখনই এই ঘটনা ঘটে।
পাল্টা অভিযুক্ত তরফে আইনজীবীরা তারা কিন্তু বলেন বা আবেদন করেন আজকে আদালতের কাছে যে এটা টেররিস্ট অ্যাক্টে মামলা এই যে দেয়া হয়েছে, এটা কি বেসিসে দেয়া হয়েছে। সেক্ষেত্রে সরকারি আইনজীবী তাদের তরফ থেকে বলা হয় টেররিস্ট অ্যাক্ট মানে কিন্তু এক্ষেত্রে এটা বোঝানো হয়েছে এমন কোনো অ্যাক্টিভিটি যেটা দেখে গ্রামের মানুষরা ভয় পান বা ভয়ার্ত পরিবেশ তৈরি করা, অর্থাৎ দেশদ্রোহিতা কার্যত কিন্তু এরকম একটা কিন্তু বলাই চলে। তার কারণ এটা আইনজীবীর বক্তব্য, সরকারি আইনজীবীর যেটা বক্তব্য, যেটা ভয়ার্ত পরিবেশ তৈরি করতে এই 113-র যে মানে ধারা, সেই ধারা কিন্তু দেয়া হয়েছে। এবং সেখানে অভিযুক্তর তরফ থেকে আইনজীবীদের পক্ষ থেকে বলা হয় যে সাদ্দাম যে সেখানে বাড়ির সামনে নাকি আর্মস নিয়ে ঘুরছিল, পুলিশ খবর পেয়ে যায় এবং তারপরে পুলিশকে ঘিরে যে উত্তেজনা সেখানে যে সৃষ্টি হয়, কিন্তু সাদ্দামের কাছে তো কোনো আর্মস পায়নি, তাহলে তো সাদ্দামের কাছে সেখানে আগ্নেয়াস্ত্র ছিল না, তার ভাইয়ের কাছে ছিল, এমনটা কিন্তু তারা বলে। কিন্তু তারা একটি চাঞ্চল্যকর তারা একটি অভিযোগ আনে আদালতের ভেতরে এবং সেক্ষেত্রে আদালত সূত্র থেকে খবর যে অভিযুক্তের পক্ষ থেকে আইনজীবীরা তারা দাবি করেন আদালতের কাছে যে সাদ্দাম নাকি মাঝে মধ্যেই প্রায় দিনই নাকি থানায় যেত এবং সেখানে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং তিনি একজন সমাজসেবী, বিভিন্ন নাকি সমাজসেবা তিনি করেছেন, সেই জন্য নাকি গ্রাম বাসিন্দারা তাকে ছাড়াতে বা এই বিষয়ে জানতে নাকি পুলিশের কাছে গিয়েছিল ঘটনার দিন। এবং সাদ্দাম যে থানায় যে যেত সেই সিসি ক্যামেরার ফুটেজ কোথায়, এ নিয়েও কিন্তু প্রশ্ন তোলেন অভিযুক্তের আইনজীবী। এই সওয়াল জবাবের পর দুপক্ষের আইনজীবী সওয়াল জবাবের পর শেষ পর্যন্ত বারুইপুর আদালত সাদ্দামকে 12 দিনের পুলিশ হেফাজত এবং তার পাশাপাশি মান্নান যে কিনা আশ্রয়দাতা এবং যে এই টিমের একদম বলা যায় একজন এই ঘটনার সঙ্গে সে যুক্ত, অর্থাৎ এই যে চক্র, এই চক্রের সঙ্গে সে জড়িত বলে পুলিশ সুপার দাবি করে আজকে। আর সেই দুজনেরই অর্থাৎ মান্নানের ক্ষেত্রে 5 দিন এবং সাদ্দামের ক্ষেত্রে 12 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বারুইপুর আদালত। আজকে পুলিশ সুপার যখন আজকে তিনি জানান পরিষ্কার করে যে মান্নান এবং সাদ্দাম দুজনেই এক বছর তারা পরিচিত মোটামুটি, কিন্তু এই চক্র বহুদিন ধরে চলছে। ইতিমধ্যেই সাদ্দামের বিরুদ্ধে প্রায় 7টি মামলা রয়েছে কুলতলি এবং জয়নগর থানা সহ মোট সেই সারাউন্ডিং প্লেসে প্রায় 10 বছর ধরে এই সমস্ত সে কাজ করছে। এবং মান্নানের বিরুদ্ধেও কিন্তু খুনের অভিযোগ রয়েছে, এমনটা চাঞ্চল্যকর অভিযোগ আনে তারা। সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় স্পষ্ট যে এই সাদ্দাম যে বিভিন্ন সময় যে বিভ্রান্তিমূলক তথ্য দিচ্ছে তা সেই নিয়ে কিন্তু পুলিশ এক প্রকারে নিশ্চিত। শুধু তাই নয়, পুলিশ যেটা স্বাভাবিকভাবেই যেটা এই জায়গা থেকে একটা প্রশ্ন ওঠে যে কিভাবে তাকে ট্র্যাক করতে পারলো, সেক্ষেত্রে পুলিশ যেটা জানাচ্ছে যে মোবাইলের যে টাওয়ার লোকেশন, সে মোবাইল যেহেতু অফ ছিল কোনোভাবেই পায়নি, তবে একটা সামান্য কোথাও একটা হয়তো মোবাইলটা খোলা হয়েছিল সেই জায়গা থেকে এবং লোকাল মানে সোর্স ইনফরমেশন মারফত এই দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত মোট 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে দুজন সাদ্দামের পরিবারের দুজনকে প্রথমে আগে গ্রেপ্তার করা হয়, দুজন মহিলাকে, তারপরে আফতারকে গ্রেপ্তার করা হয় এবং তারপরে সাদ্দাম এবং মান্নান এই দুজনকে গতকাল রাতে গ্রেপ্তার করা হয়। সব মিলিয়ে এখন অবধি 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এখন সাদ্দামকে জেরা করে এই টিমে আরো প্রায় কিন্তু বলছে পুলিশ যেটা 10 থেকে 12 জন এই চক্রে জড়িত। সেই 10-12 জনের মধ্যে কয়েকজন এখনো গ্রেপ্তার হলো, আরো অনেকজন রয়েছে, তাদের খোঁজে তল্লাশি করছে পুলিশ আধিকারিক।